হ্যালো আসসালামু আলাইকুম। একেবারে মনের মতো একটা টোট ব্যাগের কালেকশন আসছে, যেরকম সাইজ তেরকম চেম্বার অপশন, তেরকম লুকিংটা, মানে সফট ম্যাটেরিয়ালের মধ্যে হবে। সাইজটা থাকতেছে লম্বায় আপনাদের বারো ইঞ্চি, হাইটে পাবেন এগারো ইঞ্চির মধ্যে, একবারে পারফেক্ট একটা মিডিয়াম টু বিগ সাইজের মধ্যে। আর একেবারে সুন্দর চেম্বার অপশন, এই যে সামনে একটা পকেট, আবার ভিতরে চেম্বার তিনটা। আর এত সুন্দর সুন্দর কালার অপশন, জাস্ট দেখতে থাকেন, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনাদের ব্রাউন কালারের মধ্যে, খুবই ম্যাচিওর একটা কালার, দেখতে কিন্তু খুবই সুন্দর, সামনাসামনি দেখতে খুব ভালো লাগবে ব্যাগগুলো। সফট একদম ব্যাগগুলো হবে, অনেক সফট হবে। জাস্ট আমি একটু পরে যখন ট্রায়ালে যাব তখন আপনারা দেখবেন যে কতটা সুন্দর ব্যাগটা। সামনাসামনি দেখলে এটা কেউ অ্যাভয়েড করতে পারবে না, এত সুন্দর ব্যাগ। দেখেন এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে, আপনার যেটা পছন্দ হবে একদম চোখ বন্ধ করে নেবেন। আপনার এটা মানে ব্যাগটা পছন্দ হবে, মানে সামনাসামনি দেখলে ভালো লাগবে, এমন একটা সুন্দর ব্যাগ। প্রত্যেকটা কালারই ভালো লাগবে, প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর। ডিপ কালার আছে, লাইট কালার আছে, সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে একটা স্পেশাল কালার অ্যাভেলেবেল আছে, আমি একটু পরে আপনাদেরকে শো করে দিচ্ছি। এই দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর এবং সোবার কালার, ঠিক আছে? এটা কিন্তু একদম সোবার কালার, সব ড্রেসের সাথে নিতে পারবেন। আরেকটা কালার দেখায় লাইট কালারের মধ্যে, যারা আছে না যে আমার যাতে এমন একটা ইয়ে রাখবে যেটা আমার সব ড্রেসের সাথেই যাবে এবং দেখতে যাতে খুব অকওয়ার্ড না লাগে। অনেকে আছে বেশি ডিপ কালার, রং রঙা কালার বেশি পছন্দ করেন না, ভাইব্রেন্ট কালার অতটা পছন্দ না, আপনাদের জন্য এই কালারটা কিন্তু পারফেক্ট হবে। আচ্ছা, লাস্টলি এই কালারটা আমি এই ব্যাগের মধ্যে আসলে অনেক দিন পরে দেখলাম। দেখেন মেজেন্ডা কালার বলে এটাকে, খুব সুন্দর, মানে অনেকটা পার্পল পার্পল টাইপের, তারপর আবার মেজেন্ডা কালার, দেখতে কিন্তু অসাধারণ একটা সুন্দর একটা ব্যাগ। আচ্ছা যাই হোক, আমি এই ব্যাগটাকে একটু ভিতরে চেম্বার অপশনটা দেখাই। এই ব্যাগটা মূলত সামনের দিকে একটা চেন পকেট আছে, যেটা আমি আসলে অনেক দিন পর একটা ব্যাগের মধ্যে দেখলাম। এখানে একটা ফোন টোন চাইলে আপনারা রাখতে পারবেন, রিক্সা ভাড়া রাখতে পারবেন, অনেক অপশন, মানে অনেক কাজে এই ব্যাগ, এই চেম্বারটা, এই পকেটটা লাগবে। এই জন্যই বললাম যে একদম যেমনটা আপনারা চান আর কি, একদম মনের মতো চেম্বার অপশন। আর ভিতরে দেখেন কতগুলা চেম্বার, মোট তিনটা চেম্বার পাবেন, দুই পাশে দুইটা এরকম ওপেন চেম্বার। এগুলাকে আবার এই যে এইভাবে ম্যাগনেট বাটন আছে, এটা দিয়ে সিকিউর করে রাখতে পারবেন। আর এইটা হচ্ছে মেইন কম্পার্টমেন্টটা। চেনগুলা দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির, শাইনি হবে এবং সিলভার কালারের চেন হবে। সিলভার কালারের চেন কিন্তু সহজে নষ্ট হয় না। এই হচ্ছে ব্যাগের প্যাকেজিং, ডাস্ট ব্যাগ সব কিছুই আছে। আবার ব্যাগটার ভিতরে লং বেল্টও আপনারা পাবেন, যদি লাগে লং বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। যদিও এটা তো লং বেল্টের প্রয়োজন হবে না আশা করি, সবাই এই শর্ট বেল্টটা দিয়ে ইউজ করতে পারবেন। আর ভিতরে স্পেসটা দেখেন কি বিশাল। সো আপনারা যারা অফিস গোয়িং আছেন একটা লাঞ্চ বক্স নিতে পারবেন, এট আ টাইম পানির বোতল নিতে পারবেন, একটা ক্যাপসুল ছাড়া ছাতাও নিয়ে নিতে পারবেন। হ্যান্ডবুক যদি নিতে চান, ফাইলপত্র নিতে চান, ছোটোখাটো এ ফোর সাইজ বা একটু ছোটো ওই জাতীয় জিনিসপত্রগুলো ধরেন একটু ভাঁজ করে, দুইটা ভাঁজ করে একটা জিনিসপত্র নিলেন আর কি এরকম। এখানে আছে একটা ওপেন কাট পকেট, এখানে আছে একটা চেইন পকেট। ভিতরে ফেব্রিকটা কিন্তু অরিজিনাল লিলেন ফেব্রিকটা, যেটা অনেক ডিউরেবল, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা, ব্যাগটা আমি একটু ট্রায়ালে যাচ্ছি। ব্যাগটা এত সুন্দর আর এত দেখেন কি পরিমাণে সফট, এই যে বইটা ফেলা যায়, এত সফট, তুলতুলা নরম একটা ব্যাগ। কিন্তু ব্যাগটা নরম হলো একটা সুন্দর স্ট্রাকচার আছে, শেপ আছে। আমি কিন্তু সব অলরেডি খালি করে ফেলছি, মানে ব্যাগের ভিতরে কিছু না, টোটালি এমটি ব্যাগটা। দেখেন কিন্তু কত সুন্দর একটা শেপ আছে না, এই দেখেন ব্যাগে যখন হাতে নেবেন, যখন যেভাবে হাতে নিয়ে আপনি ছবিটা তুললেন, ওকে, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। এ হচ্ছে আপনাদের যে এলবো লুকিংটাও খুবই নাইস আসে। এই যে ধরেন যে এভাবে ব্যাগটা হাতে নিয়ে রাখলেন, দেখতে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লাগতেছে। আপনারা যখন নেবেন আপনাদেরকে আরও ভালো লাগবে। আর শোল্ডারে যখন নেবেন, এই যে এই লুকিংটা এসে পড়বে, কত সুন্দর না, মানে স্মার্ট একটা সাইজ, মানে এভরিডে ইউজের জন্য একটা best size, not too over size, not too small size, একদম পারফেক্ট টু মিডিয়াম সাইজ, ঠিক আছে। খুব সুন্দর একটা এই যে এরকম ঝুল থাকতেছে, যেটা আসলে আমরা পিছে দিয়ে রাখছি যাতে করে ব্যাগের সামনে যে সিম্পল লুকিংটা, এটা যাতে মানে কোনো ধরনের সমস্যা না হয়, যাতে ঠিকমতো খুঁজতে পারি। দেখেন এটাও কিন্তু থাকবে, যদি চান ইউজ করতে পারবেন লাগিয়ে। এটা দেখেন লেদার স্যাম্পল ট্যাম্পল দেওয়া আছে। আমার কাছে এই কালারটা খুব ভালো লাগছে। আচ্ছা যাই হোক, আমি এই কালারটা লাস্টলি একটু দেখাবো ট্রায়ালটা। এই দেখেন হালকা কালারটা, ওকে। এই দেখেন শোল্ডার লুকিংটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এটা হচ্ছে এলবো লুকিংটা আসবে, খুবই নাইস স্ট্যান্ডার্ড এবং নিতে কিন্তু খুব আরামদায়ক, একদম সফট। এই দেখেন যখন শোল্ডারে নেবেন মনেই হবে না যে হ্যাভি কিছু নিয়ে রাখছেন, একদম স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন।